যখন প্রথম ডিপজল ভাই ফোন দিলেন, ডিপজল ডিপজল, আমি বলি কে ফান করছে নাকি? না, তারপর দেখি না, ও ডিপজল ভাই।
পরিমাণ মানুষ আপনার কাছে সবাই?
সবাই সবাই ফোন করে ভোট চেয়েছে এবং মাঝে মাঝে তো ভয়ই পেয়ে গেছে। ও যখন প্রথম ডিপজল ভাই ফোন দিলেন, ডিপজল ডিপজল, আমি বলি কে ফান করছে নাকি? না, তারপর দেখি না, ও ডিপজল ভাই। কারণ ফার্স্ট আমার মাথায় আসে না ডিপজল কেন আমাকে ফোন দিবেন। পরে বুঝলাম হ্যাঁ ভোট তো সামনে, উনি তো আমাকে ফোন দিবেনই। তো এরকম সবাই ফোন দিয়েছে, তো আমার তখন ওটা আরো আপন আপন লেগেছে সবাইকে।
ভাই কালের কণ্ঠ।
ওকে, আরেকটা জিনিস হচ্ছে একটু ব্যক্তিগত, যে আপনার সংসার কেমন চলছে, কেমন নতুন জীবনযাপন?
আলহামদুলিল্লাহ ভালো চলছে, দোয়া করবেন যাতে ভালো চলে। হাসান is really educated আর বোধ সম্বন্ধ বোধ সহ মানুষ, তো এটা একটা মানুষের মধ্যে এই কোয়ালিটি থাকলে ভালো।
ঠিক আছে, thank you thank you thank you thank you.
Thank you.
আপু, আজকে কেমন লাগছে ভোট দিতে এসে?
আপু, ভোটের পরিস্থিতি কেমন দেখছেন?
ভোট দিয়েছেন কিনা?
ভোট দিয়েছেন কিনা?
খুবই ভালো লাগছে, সবাইকে অনেক বছর পর একসাথে দেখলাম, দেখে আরো ভালো লাগছে। ভোট দিয়েছি, ভোট দিয়ে বের হলাম।
ভোটের পরিবেশটা কেমন লাগলো?
ভালো উৎসবমুখর পরিবেশ, আর অনেক সিকিউরিটির মধ্য দিয়ে আমাদেরকে ভেতরে প্রবেশ করানো হয়েছে। এই যে গুরুত্বটা দিয়েছে সেটাও ভালো লেগেছে।
আপু, কারা কারা ভোট চেয়েছে এখন পর্যন্ত আপনার কাছে?
সবাই যারা যারা দাঁড়িয়েছে, হ্যাঁ তারপরে কথা হলো ওনার সাথে, তারপর প্রত্যেকে ফোন দিয়েছে, ডন ভাই ফোন দিয়েছে, প্রত্যেকে ফোন দিয়েছে, আসলেই প্রত্যেকে ফোন দিয়েছে।
উজ্জ্বল ভাই ফোন দিয়েছেন, তারপর কি হলো?
এবং হয় না যে অনেকের সাথে তো আমার কাজও হয়নি, আমার কাছে অনেক সম্মানের। তো আমার যেটা হয় যে যাকে বেশি ভালোবাসি সম্মান করি, সে কথা তার সাথে আমি কথা বলতে পারি না, তো এরকম কথা বলতেও পারিনি, এরকমও ঘটেছে।
আচ্ছা, নির্বাচিতদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
প্রথম প্রত্যাশা বাংলাদেশে যাতে আর কোনোদিনও অশ্লীলতার কোনো স্পেস না হয়, অশ্লীলতা বর্জিত ইন্ডাস্ট্রি যাতে থাকে সে ব্যাপারে যাতে পদক্ষেপ নেয়, আর বেশি বেশি যাতে চলচ্চিত্র হয়, আর যেসব শিল্পীরা বলে নিজেদেরকে দুস্থ শিল্পী, তারা যাতে দুস্থ না থাকে, তাদেরকে যাতে কাজে নেওয়া হয়। মানে তাদেরকে একটা মেশিন কিনে দিলাম, পানের দোকান দিয়ে দিলাম, এই ধরনের না, তাদের যাতে অভিনয়ের সুযোগ দেওয়া হয়। কারণ একজন অভিনেতার কিন্তু যত টাকাই থাক, অভিনয় না করলে পেট ভরে না। তো এটাই হচ্ছে অনুরোধ, যাতে সবাইকে কাজে নেওয়া হয়। দুইজন ভিত্তিক গল্প বা চারটা আর্টিস্ট নিয়ে গল্প বানিয়ে ফেললাম, অন্যদের কোনো সুযোগ নেই, এরকম পরিস্থিতি যাতে না হয়।
যে গত কয়েকবারও তো তারা প্রতিশ্রুতি দিয়েছিল, কি মনে হয় তারা কি কয়টা প- প্রতিশ্রুতি রে- রাখতে পেরেছে আসলে, কি মনে হয়েছে?
এই প্রতিশ্রুতি রাখতে পারবে কিনা,
এবারও কি তারা প্রতিশ্রুতি রাখতে পারবে কিনা, নাকি প্রতিশ্রুতি শুধু কথার কথা?
গত কয়েকবার আমার আসলে
নাকি শুধু প্রতিশ্রুতি থেকে?
গত কয়েকবার আসলে আমি ভোটে ইনভলভ ছিলাম না। This is the first time আমি ভোটার।
আচ্ছা আচ্ছা।
সো আমি এইবারই আশা করি, কারণ যেহেতু আমি মেম্বার ছিলাম না, আমার ফোকাসটাও এদিকে কম ছিল।
ও,
আমি ফিল্ম করছিলাম, বাট আমি মেম্বারশিপ নিইনি।
ও, ঠিক আছে।
Thank you.
আপু, একটু যদি ভাই, সামনে যায় না কিন্তু, নিয়ে নেই।
অনেক কষ্টে ব্যাক করেছি, তো চাই যে সেটা হোক, এই আর কি।
কই এই পাশে, এই পাশে।
আচ্ছা, ওকে, মানে আপনাকে ভোট চেয়েছে কি?